ষড়ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। আর এই ষড়ঋতুর বাংলাদেশে বর্ষাকালের প্রভাবটা আমাদের সবচেয়ে বেশি। আর এই বর্ষাকালে মেঘ যেন তার সমস্ত বৃষ্টি উজাড় করে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। এই জন্যই গুড়ি গুড়ি বৃষ্টি সবসময় লেগেই থাকে। আর এরই ফলশ্রুতিতে আমাদের দেশের নদী নালা খাল বিল সব কিছু ভরে টইটুম্বুর। জি, ইতিমধ্যে কিন্তু আমরা অনেক আমাদের কাছে আসছে যে বন্যা, যা বাড়ি ঘর গাছপালা ধ্বংস করে দিচ্ছে। এটা বন্যার একটা বিভীষিকা আমাদের চোখের সামনে ভেসে ওঠে, যা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আসে। হ্যাঁ, আপনার বাড়িতে যদি শিশু থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটি স্পেশাল আপনার জন্য। আপনার শিশু কিন্তু আপনার চেয়ে অনেক বেশি এরকম একটা সচেতন। সে পানি দেখলেই সে পানিতে খেলাধুলা তার সবচেয়ে বড় শখ, হবি। ও মাইন্ডে সেট আছে পানিতে তার খুব বেশি খেলাধুলার শখ, কিন্তু এটা ও জানি যে আপনি তাকে আগলে রাখতেছেন, এই জন্য ও কিন্তু ফাঁকি দিয়ে আপনাকে ফাঁকি দিয়ে পানিতে নামার চেষ্টা করবে। হ্যাঁ, আপনার খুব করে খেয়াল রাখা দরকার, আপনার পরিবারের সবার এরকম খুব করে খেয়াল রাখা দরকার। আপনার সে আদরে কলজা ছিঁড়া বাচ্চাটা যেন এই বন্যার পানিতে ডোবাই যে এরকম বিপদে না পড়ে। হ্যাঁ, সকলের দোয়া এবং শুভকামনার প্রত্যাশী, পাশে থাকবেন, দ্বিতীয় পাঠের জন্য অপেক্ষা করবেন।